হঠাৎ করে যদি আমাদের ওজন বেড়ে যাচ্ছে বা হঠাৎ করে কোনো ওজন কমে যাচ্ছে, বা এমনই একটা কিছু লক্ষণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অল্পতেই একটু ক্লান্তি বোধ হচ্ছে, আমরা যেন অতটা আগের মতো পরিশ্রম করতে পারছি না, এগুলো হওয়ার পেছনে কারণ কি? থাইরয়েডের সমস্যা কিন্তু হতে পারে। সেই জন্য এটা আমাদের জানতে হবে থাইরয়েড তার সমস্যাগুলোর যে লক্ষণ বা সমাধান কি আছে। আপনি কিভাবে বুঝবেন যে এই থাইরয়েডের সমস্যা রয়েছে? কিন্তু থাইরয়েডের সমস্যা রয়েছে কি না সেটা জানবার আগে আমাদের প্রথমে জানতে হবে এই থাইরয়েড ব্যাপারটা কি। আমরা প্রথমেই জানবো আমাদের এই থাইরয়েড ব্যাপারটা কি। থাইরয়েড মূলত আমরা যদি বলি এটা একটা গ্ল্যান্ড, হ্যাঁ মানে এটা একটা গ্ল্যান্ডের কথা বলবো। এটা একটা গ্ল্যান্ড বা এটা একটা গ্রন্থি যেখান থেকে হরমোন সিক্রেশন হয় এবং যেটা আমাদের শরীরের মেটাবলিজমকে নিয়ন্ত্রণ করে। মেটাবলিজম মানে আমাদের কোষের মধ্যে কী ধরনের রাসায়নিক বিক্রিয়া হবে সেটাকে নিয়ন্ত্রণ করে। এই থাইরয়েড গ্রন্থি থেকে যে থাইরক্সিন এই হরমোনগুলো তৈরি হয় সেগুলো যদি ভারসাম্য নষ্ট হয় তখন কিন্তু বিভিন্ন শারীরিক সমস্যা হয়। কারণ এই হরমোন যেগুলো সিক্রেশন হয় সেটা নির্দিষ্ট অনুপাতেই সিক্রেট হতে হবে। এটা কম সিক্রেশন হলেও হবে না, বেশি সিক্রেশন হলেও হবে না, তখনই কিন্তু প্রবলেম তৈরি হবে। যদি থাইরয়েড হরমোন কম ক্ষরিত হয় বা কম সিক্রেশন হয় তখন যে রোগটা হয় সেটাকে বলে হাইপোথাইরয়েডিজম। হাইপো মানে কম সিক্রেশন হওয়া। কিন্তু হাইপোথাইরয়েডিজম হলে কি ধরনের লক্ষণগুলো আমরা দেখতে পাই? আমরা দেখতে পাবো এখানে এখানে অতিরিক্ত ক্লান্তি বোধ হওয়া, এই সময় কিন্তু ওজন বেড়ে যেতে থাকে, তো আমাদের ত্বক শুষ্ক হয়ে যায় এবং চুল পড়তে থাকে। আমরা হয়তো ভাবি চুল পড়ছে, এর পেছনে থাইরয়েডের হাইপোথাইরয়েডিজম একটা কিন্তু কারণ হতে পারে। ঠান্ডা সহ্য করতে না পারা, মানে একটুতে বেশি ঠান্ডা লাগা, হ্যাঁ, বা বিষণ্ণতা বা মন খারাপ, এটাও কিন্তু থাইরক্সিনের। আমরা ভাবছি মন খারাপ হয়েছে, মনটা খারাপ, মুড সুইং হচ্ছে, বিষণ্ণতা ভাব সবসময়, এটা কেন হচ্ছে আমরা হয়তো কারণটা বুঝতে পারি না। কিন্তু থাইরয়েডের হরমোন কম হলে আমরা হয়তো তাকে দোষ দিই, কিন্তু ভাবি আমরা তাকে বলি কেন মন খারাপ করে বসে আছো, তাই না? কিন্তু এই হাইপোথাইরয়েডিজম হলেও কিন্তু এই প্রবলেম হতে পারে। তাহলে এইগুলো আমরা বিভিন্ন কারণগুলো দেখলাম। এরপর আমরা দেখব যদি হাইপার থাইরয়েডিজম হয়, যদি থাইরয়েড হরমোন বেশি ক্ষরিত হয়, বেশি সিক্রেশন হয়, তখন কিন্তু আমরা মনে রাখবো তখন ওজন কিন্তু আমাদের কি হবে, ওজন কিন্তু এখানে কমে যাবে। হাইপার মানে এটা কিন্তু উল্টো সবসময় ব্যাপারটা হয়, মানে বেশি সিক্রেশন হলে কি হবে, ওজন কমে যাবে। এটা আমরা অনেকেই কিন্তু গুলিয়ে ফেলি ব্যাপারটা। অনেকে দেখবেন খুব ঘাম বেশি হয়, তাই না? অনেক বেশি, আগের তুলনায় অনেক বেশি ঘাম হচ্ছে হাইপার থাইরয়েডিজমের জন্য। হৃদস্পন্দন বেড়ে যায়, হৃদস্পন্দনটা স্বাভাবিকের তুলনায় অনেকটা বেশি হয়ে গেছে, তার একটা কারণ হাইপার থাইরয়েডিজম হতে পারে।
বা একটুতেই উত্তেজিত হয়ে যায় সে, বা একটুতেই নার্ভাস লাগা, আগে তো এরকম হতো না, হঠাৎ করে কেন হচ্ছে, সেটা হাইপার থাইরয়েডিজমের জন্য হতে পারে। অনিদ্রা মানে রাত্রিরে ঘুম আসছে না কয়েকদিন ধরেই বা কয়েক মাস ধরেই, তখন কিন্তু এটা হাইপার থাইরয়েডিজমের সিমটমস হতে পারে, রাইট? তাহলে এগুলো আমাদের মাথায় রাখতে হবে, আমাদের জেনে রাখতে হবে এইগুলো আমাদের রিয়েল লাইফে বায়োলজিকে অ্যাপ্লাই করবার জন্য। আমরা বায়োলজি যে শিখবো শুধুমাত্র স্টুডেন্টরা শিখবে নাম্বার পাবে তা নয়, এই বায়োলজিক্যাল প্রত্যেকটা ইনফরমেশন বা শিক্ষা থেকে আমরা আমাদের জীবনে সেটাকে কাজে লাগাবো। তাহলে থাইরয়েডের যে সমস্যা, এই সিমটমসগুলো যদি আমরা লক্ষ্য করি, তাহলে এই সমস্যা হলে কি করবেন সেটা খুব ইম্পর্টেন্ট। এখানে প্রথমে রক্ত পরীক্ষা করতে হয়, সঠিক খাদ্য অভ্যাস চাই, ফাস্ট ফুড এই ধরনের খাবারগুলো নিশ্চয়ই কম খেতে হবে, ফ্রুটস এই ধরনের খাবারগুলো আস্তে আস্তে ভালো করে খেতে হবে, কিন্তু সেটা পরে। কিন্তু তার আগে একটা যদি আপনার এই সমস্যাগুলো থাকে একটা চিকিৎসকের পরামর্শ নিতে হবে, ডক্টরের কাছে যেতে হবে, দিয়ে প্রবলেমগুলো হলে ডক্টরই বলে দেবেন কী ধরনের রক্ত পরীক্ষা আপনার দরকার, তার পরামর্শ মতোই আপনাকে সেইভাবে টেস্ট করতে হবে। আর পরিশেষে আমরা এই যে ভিডিওটার মাধ্যম দিয়ে আমরা তাহলে থাইরয়েডের সমস্যা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ জিনিস আমরা শেয়ার করলাম। তাহলে আপনিও এই পরিচিতি আপনার যারা আছেন, কারণ এই সমস্যাটা যে কারোর হতে পারে, তাদেরকেও এই ভিডিওটা শেয়ার করুন, বা আপনি কমেন্টে জানান এসব লক্ষণ কি আপনার মধ্যে দেখা যাচ্ছে, কোনো লক্ষণ, বা স্বাস্থ্য সচেতন হতে গেলে বা বায়োলজির এই সাবজেক্টটার অ্যাপ্লিকেশন যদি আপনি জানতে চান, আমাদের ডেলি লাইফ আর কী কীভাবে আমরা অ্যাপ্লাই করতে পারি আমাদের এই নলেজটাকে, আমাদের এই জ্ঞানটাকে বা শিক্ষা থাকে, তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন আপনি। তাহলে আপনার পড়াশোনা শেখার আসল উদ্দেশ্য সঙ্গে সঙ্গে তার অ্যাপ্লিকেশনটাও এখানে আমরা শিখতে পারবো। সবাইকে thank you, thank you.